নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটের ডলার মামার কালাভুনা, আমি জানি এই নামটার সাথে তোমরা কম বেশি অনেকেই পরিচিত। তোমাদেরকে অনেস্টলি একটা রিভিউ দেওয়ার জন্য আমি আজকে গেছিলাম ডলার মামার কালাভুনার দোকানে। আমার মনে হয় নাটোরের মধ্যে আমি একমাত্র কন্টেন্ট ক্রিয়েটর যে সবার লাস্টে যাচ্ছি ডলার মামার কালাভুনা টেস্ট করতে। বাট গাইস, তোমরা আস্থা রাখতে পারো, আমি আজকে একটা অনেস্টলি রিভিউ দিব, অন্যদের মতো ভালো বলবো না আবার খারাপও বলবো না, যেটা পাইছি সেটাই বলবো। আর হ্যাঁ, আজকে আমার বিশেষ সঙ্গী হিসাবে আমার সাথে গেছিল ক্যামেরাম্যান জাকারিয়া ভাই। ভাই তো সবসময় নাটোরেই থাকে, that's why free time পায় না, বাট আজকে আমার জন্য ফ্রি টাইম বের করে আমার সাথে গেছিল তেবাড়িয়া হাটে। যাই হোক গাইস, তোমরা যারা ভাবতেছো ডলার মামার কালাভুনার দোকানে যাবে কালাভুনা টেস্ট করতে, তো যাওয়ার আগে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাও। শুরুতে আমরা চলে আসি তেবাড়িয়া হাটে। আর আজকের ওয়েদারটা ছিল একবার মেঘলা ওয়েদার, মানে কখন জানি পানি নামে এমন একটা অবস্থা। দীর্ঘদিন ধরে পরিকল্পনা ছিল তেবাড়িয়া হাটে যাবো আর কালাভুনা টেস্ট করবো, তাই আজকের মেঘ বৃষ্টির দিকে না তাকিয়ে সোজা চলে গেছিলাম। আর এই যে হাটের এইখানে একবার পুরোপুরি মিনি একটা কক্সবাজার হয়ে থাকে সবসময়। যাই হোক, কক্সবাজার পার করে আমরা ফাইনালি চলে আসি ডলার মামার কালাভুনার দোকানের সামনেই। আর বেশিরভাগ খাবার হোটেলগুলো দেখা যায় এই গলিতে, যদিও আশেপাশে অনেকগুলো দোকানে কালাভুনা বিক্রি করে, বাট আমরা পপুলার যেটা সেটাতে গেছিলাম। এই হোটেলগুলোর মধ্যে তোমাদের কোনটা ভালো লাগে সেটা একটু কমেন্টে বলে দিও, আমি নেক্সট টাইম যাবো ওইটাতেও। ব্যানারে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছ সম্ভবত এই ব্যক্তির নামই হচ্ছে ডলার। এই ব্যক্তির ব্যবহার নিয়ে আমি একটু পরে কথা বলতেছি।
গরু গোশ ভাইয়া।
গরুর গোস্ত কালাভুনা কি রান্না শেষ হয়ে গেছে নাকি?
হ্যাঁ। না, এই যে হচ্ছে, চলছে, এই যে আরেকটা আছে।
এখানে কালাভুনা, ওদিক কি আছে নাকি ভিতরে খাওয়া যাবে কালাভুনা?
হ্যাঁ। হ্যাঁ ভাই, ভিতরে আছে।
তোমরা হয়তো শুনতেই পেলে যে কড়াই রান্না হচ্ছে গরুর মাংস, বাট আফসোস যে আমি কালাভুনা রান্নার ক্লিপটা নিতে পারি নাই। আর এদিকে ভাই দোকানের সামনে ভিড় দেখো, মানে পপুলার হলে যা হয় আর কি। আর এখানে কিন্তু বেশিরভাগ লোকে আসছে কালাভুনা ট্রাই করতে, যেটা আমি ভিতরে গিয়ে খেয়াল করছি। শুনলাম এই দোকান নাকি সবচেয়ে বেশি সেল হয় কালাভুনাটাই। এগুলা দোকান সেই ছোটবেলা থেকে দেখে আসতেছি, বাট সেই সময় কালাভুনার প্রচলন ছিল না। ছোটবেলা বলতে বুঝলাম 2015-16 সালকে। আচ্ছা যাই হোক, ওগুলা বাদ। তোমরা এই দোকানে যেগুলা কর্মীকে দেখতেছো, বিশ্বাস করো ভাই এরা খুবই ফাস্ট। তোমরা যারা এই দোকানটা চিনো না তাদের জন্য আমি আরেকবার লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হলো গুড়হাটা বা ডালিহাটা। এখানে আসলে তোমরা পূর্ব পাশে দেখতে পাবা ডলার মামার কালাভুনার দোকানের ব্যানার। আর এখানে প্রত্যেক রবিবারে কালাভুনা রান্না করা হয় প্রায়।
40, 45, 50 ঠিক নাই।
আর সাথে ভাত, ভাত কত?
20 টাকা।
20 টাকা প্লেট। মানে ভাই বিশ্বাস করো এমন একটা অবস্থা হয়ে গেছে যে লোকটা ক্যামেরার সামনে কথাই বলতে চাচ্ছে না, হয়তো বা অনেক বিজি তাই, বাট আমাকে বলতে পারতো যে ভাই আমি এখন বিজি আছি, ক্যামেরা তুমি বন্ধ করো। যাই হোক প্যারা নাই ভাই, পপুলার হয়ে গেলে দোকানদারের কথাবার্তা এমনই হয়। আর এই যে এই ক্লিপে তোমরা খেয়াল করলে দেখতে পাওয়া যায় এখান থেকে তোমাকে তেল বা মাংস বাছাই করে দেওয়া হচ্ছে। আমি 6 পিসের মতো পাইছিলাম, মানে 3 পিস ছিল মাংস আর 3 পিস ছিল তেল। আনুমানিক প্রায় 5-10 মিনিটের মতো দাঁড়িয়ে থাকার পর দোকানের শেষের দিকে একটি টেবিল ফাঁকা হয়, সেই টেবিলে আমরা বসি। আর এখানে বসে আমি আর জাকারিয়া ভাই ভাবতেছি আমাদের সামনে কি খাবার আসবে। পরে দেখি যে সাদা ভাত চলে আসছে, তার মানে কালা ভুনা আসতে আর বেশি দেরি নেই। এরপর দেখি সে দ্রুতগামী ভাই আমাদেরকে কালা ভুনা দিয়ে দিল। এদিকে কালা ভুনা দেখে আমাদের জাকারিয়া ভাই জিভে জল চলে আসছে, সে তো খুবই খুশি। যাই হোক প্যারা নেই, আর খুশি হয়েও লাভ নেই ভাই, কেননা আমি প্রথমে টেস্ট করবো। বাট এটা কি হলো, সে তো সবকিছু তার দিকে টেনে নিচ্ছে। প্যারা নেই, আমি তাকে ভুজুং বাজুং বুঝ দিয়ে আমার দিকে টেনে নি প্লেটটা। যাই হোক শুরুতে আমি পিস থেকে প্লেটে নিয়ে নিচ্ছি সব কালা ভুনা। এইবার আসি মাংস কয় পিস ছিল আর চর্বি কয় পিস ছিল। এক পিস আমি চর্বি পাই প্রায় 3 পিস আর মাংস পাই প্রায় 3 পিস, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এখন তোমাদেরকে অনেস্টলি আমি বলি ভাই এটার টেস্ট কেমন ছিল। ভাই কালা ভুনা হিসাবে এটার টেস্ট আহামরি তেমন একটা ভালো ছিল না। মানে বলে না হুজুকে বাঙালি, মানে শুনছে যে ওখানে কালা ভুনা বিক্রি হয় সবাই চলে গেছে দৌড়ে। মানে বিষয়টা এমন হয়ে গেছে যে মাংসের কালার কালো মানে সেটাই কালা ভুনা। আরে ভাই তোমরা যে ওখানে খেয়ে বলো যেটা কালা ভুনা, তোমরা কেমনে বলো ভাই ওটা কালা ভুনা? কালা ভুনা হইতে হবে একটু ভাজা ভাজা মসমসি টাইপের, যেটা মশলা দিয়ে কালো হবে না, উল্টা রান্না করে করে কালো করা হবে, সেটাই হচ্ছে কালা ভুনা, বুঝছো?
ভাই। বিশ্বাস করো ভাই, ওখানে তোমাকে কালা ভুনার নাম করে যেটা দেওয়া হবে ওর সাথে ভালো তোমার বাড়িতে তৈরি হয়। এই যেমন ধরো যে কুরবানির মাংস ভাই, 2 থেকে 3 বার জাল দিলে এর সাথে অনেক ভালো হয়, অনেক ভালো ভাই। আমি বুঝি না ভাই লোকজন কিভাবে এটাকে কালা ভুনা বলে। আর এখন তো বিষয়টা এমন হয়ে গেছে তেবাড়িয়া হাটে প্রত্যেকটা দোকানে কালা ভুনা পাওয়া যাচ্ছে, মানে দোকানের সামনে কালা ভুনার ব্যানার দিলে সেখানে একবার অরিজিনাল কালা ভুনা পাওয়া যায়, এমন একটা বিষয় ভাই। যাই হোক ব্যাপার না, এগুলো কথা অনেকের গায়ে লেগে যেতে পারে, বাট আমার কিছু করার নাই ভাই। নিজের টাকা দিয়ে খেয়েছি, অনেস্টলি যেটা হয়েছে সেটাই বলেছি, এমন না যে আমি বানায় বলতেছি। যাই হোক, তোমাদের কাছে কেমন লাগে এই ডলার মামার কালা ভুনা অবশ্যই কমেন্টে বলবা। আর হ্যাঁ, আমার সাথে দেখা হচ্ছে তোমাদের নেক্সট কোনো সুন্দর ভিডিওতে, সেই বিষয়ে ভালো থাকবে, টাটা বাই বাই, আসসালামু আলাইকুম।